পূর্ণা, এই যে আমার পূর্ণবুড়ি ওর মামার কোলে। Wow Fury! তো এই তো আমরা এসে পড়লাম বারদী লোকনাথ বাবার মন্দিরে। তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। যারা যারা বারদীতে নতুন আসবেন তারা একটা কথা খেয়াল রাখবেন, বাইরের দিকে অনেকে এরকম আগরবাতি, মোমবাতি, তারপরে এই যে প্যারা, সন্দেশ এসব নিয়ে বসে থাকে। তো আপনারা চেষ্টা করবেন ভিতরে আরো ভালো ভালো দোকান আছে, ওইখান থেকে ভোগটা কেনার। আমার মনে হয় ওইটাই ভালো হবে। ছোটবেলা থেকে এই পর্যন্ত অসংখ্যবার বারদীতে এসেছি। তো এখন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, অনেক সুন্দর করেছে মন্দিরটা। অগণিত ভক্তের সমাগম বারদী লোকনাথ বাবার মন্দিরে। সত্য কথা বলো, সৎ পথে চলো, জয় বাবা লোকনাথের নাম সদাই মুখে বলো। সেবক দীননাথ ব্রহ্মচারী, উনি ছিলেন বাবা লোকনাথের পরম শিষ্য। উনি আগে এখানে ছিলেন, এখন তো উনি নেই। ওনার এই ঘরটার সাথেই এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হরিতকি গাছ। আগে আমরা যখন বারদী আসতাম, আমরা হরিতকি এখান থেকে কুড়িয়ে নিয়ে যেতাম, কারণ পূজাতে হরিতকি অনেক কাজে লাগে। আর এর পাশেই হচ্ছে বকুল ফুলের গাছ, যেটা আমাদের ছোটবেলার শৈশব থেকে শুরু করে এই পর্যন্ত একটা স্মৃতি। আমরা আগে এই বকুল তলায় বসতাম, তারপরে বকুল ফুল কুড়িয়ে সেটা দিয়ে মালা গাঁথতাম। এখনো ঠায় দাঁড়িয়ে আছে এই বকুল গাছটি। আর হাতের ডান দিকেই হচ্ছে বাবার সমাধি মন্দির।
মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করার পরপরই এই তো বাবা লোকনাথের মন্দির, আর হাতের ডান দিকে হচ্ছে বাবা লোকনাথের সমাধি মন্দির, আর একটু ডান দিকে হচ্ছে এই সুন্দর পুকুরটি আর বাবা ভোলানাথের একটি মূর্তি বসানো। ছাড়ো, উপরে উপরের দিকে, উপরের দিকে দেখ কালাই দেখ কই। এই যে নিরপূর্ণতা দুইটা কবুতর এদিকে ছাড়লো, আর দেখো অসংখ্য ভক্ত এখানে কবুতর ছেড়েছে, আর এদিকে সুন্দর করে ওদের বাসস্থান করে দিয়েছে। বাবার মন্দিরের ঠিক পিছন দিকেই হচ্ছে এই সবজি কাটার ঘর। যারা নিজের হাতে সবজি কাটতে চান তারা এই দিকটাতে আসতে পারেন আর ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এর বাঁদিকেই হচ্ছে ভোগ গ্রহণ করার পথ। তো এই যে যারা অলরেডি টিকিট কেটেছে, কে কত কেজি ভোগ নিবে তাদের হাতে সবার হাতে বালতি দেখতে পাচ্ছ। আর এই যে সিরিয়াল ধরে এভাবেই ভোগ নিতে হয়। এখন প্রায় একটা বাজে, তো এখন সকালের বাল্যভোগ বের হয়েছে। এই যে আমরাও এখন প্রসাদ নিব।
এই যে যাত্রী নিবাসের বরাবর এই সোজাসুজি আসলে আপনারা এখানে প্যারার দোকান পাবেন, তারপরে আগরবাতি, মোমবাতি খুব সহজে পেয়ে যাবেন। তারপরে ভোগ নেওয়ার জন্য বালতি। এই যে মা ভোগ কিনছে। আমরা ছোটবেলা থেকে এই যে আমাদের পরিচিত কাকা, ওনার দোকান থেকেই সবসময় প্যারা, সন্দেশ, আগরবাতি, মোমবাতি এসব কিনি। আর এখানে আমরা ভোগের জন্য টিকিট কাটি। এই দোকানটার নাম হচ্ছে নিউ লোকনাথ সুইটস, আপনারা সবাই আসতে পারেন। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। সব রকমের প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এখানে পাবেন। সব রকমের প্যারা, সন্দেশ বাবা লোকনাথের কাছে আপনারা ভোগ দিতে পারেন। আর এখানে ওদের নাস্তা করার জন্য সুব্যবস্থা আছে। তারপরে আপনারা চাইলে এখানে বাল্যভোগ আর রাজভোগের টিকিট কাটতে পারেন এখান থেকে, যে যত কেজি নিতে চান। এই দিকটাতে দুই তিনটা কাঁঠাল গাছ, আম গাছ আছে। আর এইটা কিন্তু একটা কুয়া, এটা একটা কুয়া। আর এদিকটাতে আছে তুলসীর স্থান। আর যারা যারা জানেন না তাদেরকে বলছি, বাবা লোকনাথের জন্মস্থান কিন্তু চাকলাধাম ভারতে।
এই জায়গাটাতে বড় করে একটা প্রসাদ গ্রহণ করার রুম করেছে, আর এদিকে জলের ব্যবস্থাও আছে। আমি যখন প্রায় চার বছর আগে এসেছিলাম তখন এই প্রসাদ নেবার ঘরটা ছিল না, তো এটা নতুন হয়েছে। চেয়ার টেবিল, চেয়ার টেবিলে বসে খাওয়ার সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা দেখে খুবই ভালো লাগছে। এই যে আমরাও বসে গেছি প্রসাদ নিয়ে, এখন প্রসাদ নিব সবাই। আমরা সবাই বাল্যভোগের প্রসাদ নিলাম। এখন আসছি শ্রী শ্রী মহাশ্মশান কালীমাতা মন্দিরে, আর এদিকে শ্মশানও আছে। এখানে বেশ কিছু দোকান আছে। এই দোকানগুলো থেকে তোমরা পূজার নানান রকমের সামগ্রী পেয়ে যাবা। স্টিলের বোল, বালতি, ঘটি, বাটি, তারপরে কাঁসার তৈরি ঘন্টা, কাসর, কলসি, ঘটি, এইসব পাবা।
স্থূল ও সূক্ষ্ম এই স্বয়ং তিনি ত্রিবিধগণ সমরসের প্রাণে পাপ হইতে মুক্ত হইয়া স্বর্গলোক প্রার্থনা করেন, তাহার পুণ্য ফলে স্বর্গে গিয়া দিব্য সুখ।
ওম নমঃ শিবায়। হাতের ডান দিকে হচ্ছে শিব মন্দির আর বাঁ দিকটাতে আছে কালী মন্দির। শিব মন্দিরের ঠিক বাঁ দিকে এই তো শ্মশান। এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা, যেখানে সবাইকে আসতে হবে এবং চলে যেতে হবে পৃথিবী থেকে।
মন্দিরের ঠিক পিছন দিকেই এই যাত্রী নিবাসটি। আর এই জায়গাতেই আপনারা যারা ভোগ নিতে চান, বাল্যভোগ এবং রাজভোগ, তারা এখানে এসে যোগাযোগ করবেন আর টোকেন গ্রহণ করবেন। দূর থেকে আগত ভক্তদের জন্য এখানে রয়েছে রুমের ব্যবস্থা, আপনারা রুম ভাড়া করে এখানে থাকতে পারেন। এই যে আমাদের বুড়ি নিকুঞ্জ, আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য। এই দিকটাতে হচ্ছে নাট মন্দির। প্রতি বছর অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ে এখানে কীর্তন হয়। আর দেখতে পাচ্ছ ভক্তদের জন্য কত বড় জায়গা করে এই নাট মন্দিরটি তৈরি করা হয়েছে।